দেশ জুড়ে এক অজানা আতঙ্ক। এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্রের কালো ছায়া? মাত্র চার দিনের ব্যবধানে দেশের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে ঘটে গেল তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ড। মিরপুরের পোশাক কারখানা থেকে চট্টগ্রামের ইপিজেড, এমনকি দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরও রক্ষা পেল না এই আগুনের লেলিহান শিখা থেকে। প্রতিটি কাণ্ডের ভয়াবহতা ছিল তীব্র থেকে তীব্রতর। প্রশ্ন উঠছে, পরপর ঘটে যাওয়া এই ঘটনাগুলো কি নিছকই দুর্ঘটনা, নাকি দেশকে অস্থিতিশীল করার কোনো পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ? চলুন আজ আমরা এই রহস্যের গভীরে প্রবেশ করব। ঘটনা শুরু হয় গত চোদ্দই অক্টোবর। রাজধানী ঢাকার মিরপুরে একটি পোশাক কারখানায় ভয়াবহ আগুন লাগে। এই আগুন সাধারণ ছিল না। আগুন এবং কেমিক্যাল বিস্ফোরণে ঘটনাস্থলেই প্রাণ হারান অন্তত ষোলো জন নিরীহ শ্রমিক। মুহূর্তের মধ্যে একটি কর্মচঞ্চল কারখানা পরিণত হয় মৃত্যুপুরীতে। স্বজনদের আর্তনাদে ভারী হয়ে ওঠে মিরপুরের আকাশ। প্রশাসন এটিকে দুর্ঘটনা বললেও এতগুলো প্রাণের বিনিময়ে সেই ব্যাখ্যা কি যথেষ্ট? মিরপুরের আগুনের ক্ষত শুকানোর আগেই ঠিক দুই দিন পর, অর্থাৎ ষোলোই অক্টোবর দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের ইপিজেড এলাকার একটি কারখানায় আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে ফায়ার সার্ভিসের অসংখ্য ইউনিটকে হিমশিম খেতে হয়। দীর্ঘ সতেরো ঘন্টা চেষ্টার পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় কোটি কোটি টাকার সম্পদ, আর অনিশ্চিত হয়ে পড়ে হাজারো শ্রমিকের ভবিষ্যৎ। পরপর দুটি বড় শিল্প প্রতিষ্ঠানে এমন আগুন লাগার ঘটনাকে অনেকেই আর বিচ্ছিন্নভাবে দেখতে রাজি নন। চট্টগ্রামের আগুনের রেশ কাটতে না কাটতেই মাত্র আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে এবার আগুনের ঘটনা ঘটল দেশের সবচাইতে সুরক্ষিত এবং গুরুত্বপূর্ণ এলাকাগুলোর একটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। শনিবার দুপুরে দুইটা পনেরো মিনিটের দিকে আগুনের সূত্রপাত হয় এবং অল্প সময়ের মধ্যেই তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। কালো ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে যায় পুরো বিমানবন্দর এলাকা। আগুনের ভয়াবহতার কারণে বিকেল সাড়ে তিনটা থেকে বিমানবন্দরের সকল ফ্লাইট ওঠানামা বন্ধ করে দেয়া হয়, যা দেশের বিমান যোগাযোগ ব্যবস্থায় মারাত্মক প্রভাব ফেলে। প্রায় ছয় ঘন্টারও বেশি সময় ধরে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট চেষ্টা চালিয়েও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি। একটি আন্তর্জাতিক বিমানবন্দরের মতো স্পর্শকাতর জায়গায় এমন ঘটনা দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও বড় প্রশ্ন তুলছে। দর্শক, আপনার ভাবনাগুলো জানান কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই ধারাবাহিক অগ্নিকাণ্ড নিয়ে যখন সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক মোহাম্মদ sarjis আলমের একটি ফেসবুক পোস্ট। তিনি এই ঘটনাগুলোকে নিছক দুর্ঘটনা হিসেবে দেখতে নারাজ।
শনিবার সন্ধ্যায় দেয়া এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। তিনি আরও বলেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করা চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। তার এই পোস্টটি হাজার হাজার মানুষ শেয়ার করেছে এবং অনেকেই তার বক্তব্যের সাথে একমত পোষণ করেছেন। তাদের মতে, নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতে একটি অশুভ চক্র পরিকল্পিতভাবে এই নাশকতা চালাচ্ছে। এদিকে বিমানবন্দরের ঘটনাস্থল পরিদর্শন করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি সাংবাদিকদের জানান, আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে এবং দ্রুতই ফ্লাইট চলাচল স্বাভাবিক করার ব্যাপারে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আল্লাহর রহমতে আগুন আমাদের নিয়ন্ত্রণে এখন। আমরা আশা করি আপনাদের সহযোগিতায় দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক করতে পারব। সরকারের পক্ষ থেকে আশ্বাস দেয়া হলেও সাধারণ মানুষের মনের আতঙ্ক কাটছে না। মিরপুর, চট্টগ্রাম এবং ঢাকা বিমানবন্দর, এ তিনটি ঘটনায় কি কাকতালীয়, নাকি এর পেছনে সত্যি কোনো চক্র কাজ করছে? যদি এটি ষড়যন্ত্র হয়ে থাকে তবে কারা এর পেছনে, তাদের উদ্দেশ্যই বা কি? অন্তর্বর্তীকালীন সরকারের সামনে এটি একটি বিশাল চ্যালেঞ্জ। দেশের অর্থনীতি ও মানুষের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে। এই রহস্যের শেষ কোথায়? আমরা কি কোনোদিন জানতে পারব এই আগুনের পেছনের আসল সত্য, নাকি তদন্ত কমিটির ফাইলের নিচে চাপা পড়ে যাবে সবকিছু? আপনার কি মনে হয়? কমেন্ট করে আপনার মতামত আমাদের জানান। এই ঘটনার প্রতিটি আপডেট এবং ভেতরের খবর আরও জানতে গল্প নিউজের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।